সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমত আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আমার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ asmaul mondol। Mobile নাম্বারটা হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. আজকে আপনাদের মাঝে একটি নতুন জাতের ধান নিয়ে পরিচয় করিয়ে দিব, যেটি নাম হচ্ছে ব্রি ধান একশো পাঁচ অথবা ডায়াবেটিস ধান বলা হচ্ছে। একটি বিষয় অবশ্যই আপনারা আশ্চর্যজনিত হবে আশ্চর্য হবেন যে যারা ডায়াবেটিস রোগী তারা কিন্তু ভাত খেতে পারে না, কিন্তু বাংলাদেশ ব্রি কর্তৃক উদ্ভাবিত দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম এবং গবেষণার ফলে এই ব্রি একশো পাঁচ বা ডায়াবেটিস ধানটি আবিষ্কার করেছেন। এই ব্রি একশো পাঁচ বা ডায়াবেটিস ধানের ভাত যারা ডায়াবেটিস রোগী আছেন তারা অনায়াসে তিন বেলায় পেট ভরে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। বিষয়টি কিন্তু খুব চমৎকার। এর জন্য কিন্তু বাংলাদেশ ব্রির যারা গবেষণালব্ধি আছে এদেরকে কিন্তু বাংলাদেশের কৃষক যারা, বিশেষ করে ডায়াবেটিস রোগী যারা, প্রত্যেকের কিন্তু ধন্যবাদ জানানো উচিত। কারণ ডায়াবেটিস রোগী যারা আছেন এরা কতটা কষ্টে ভোগেন, শুকনা খাবার খেতে হয়, মুড়ি খেতে হয়, রুটি খেতে হয়, ভাত খেতে পারেন না, খুব একটা কঠিন বিষয়। সেই কঠিন বিষয় থেকে বেরিয়ে আসার জন্য বাংলাদেশ ব্রি কর্তৃক উদ্ভাবিত ব্রি একশো পাঁচ ডায়াবেটিস ধানটি আবিষ্কার করেছেন। শুধু ডায়াবেটিস রোগী যারা এরা ভাত খেতে পারবেন এটাই শুধু মানে খুব একটা ভালো দিক, এটাই না শুধু, এই ধানে আরও বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেমন ধানটির ফলনও অত্যন্ত চমৎকার, অর্থাৎ প্রতি তেত্রিশ শতাংশে আঠাশ থেকে পঁচিশ থেকে উনত্রিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। উপযুক্ত পরিচর্যা পেলে, ভালো পরিচর্যা পেলে ধানটি শতাংশে এক মণই আসবে, এক মণের আশা করা যায় ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ধানটির পাশকাঠি অত্যন্ত আসে, অনেক সুপাই। আর ধানটির আরও যে বৈশিষ্ট্য, যেগুলা গুণাগুণের কথা না বললেই নয়, এই ধানটির গোড়া থেকে আগা পর্যন্ত, ধানের শীষের গোড়া থেকে আগা পর্যন্ত সবগুলাই পরিপক্ক ধান হয়, ধানে কোনো চিটে হয় না। ধানটি চিকন, ভাত খেতেও ইনশাল্লাহ আশা করি ভালো হবে। আর অর্থাৎ একদম চিকন ধান, ফলন ভালো, এবং যেহেতু ঔষধি গুণাগুণ সম্পন্ন ধান, এই ধানটির আমি মনে করি চাষের ব্যাপকতা সৃষ্টির প্রয়োজন, যাতে মানুষ যেখানে সেখানে, অর্থাৎ যারা চাউল বেচে প্রত্যেকের কাছে যাতে একশো পাঁচ ধানের চাউল থাকে, যাতে হাতের নাগালে, সাধারণ মানুষের নাগালে চলে আসে, সেই ব্যবস্থাটা করা উচিত। অর্থাৎ প্রত্যেক বাংলাদেশের যারা চাষা ধান চাষাবাদ করেন, এই ধানটা চাষাবাদ করা উচিত আমি মনে করি। ধানটা অ্যাভেলেবেল হওয়া প্রয়োজন। বিরাট একটা আশ্চর্যের বিষয় যে যারা ডায়াবেটিস রোগী তিন বেলা ভাত পেট ভরে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। ধানটির জীবনকাল হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ দিন, আর একশো চল্লিশ থেকে আটচল্লিশ দিন। যাই হোক, ধানটি ধানটির ওজনও বেশি, অত্যন্ত ওজন বিশিষ্ট, আর সবগুলো একবারে পরিপক্ক ধানে, একদম স্পষ্ট দানা, ধানে ফলনও ভালো আসে। ডায়াবেটিস রোগীর ধান, ডায়াবেটিস ধান ব্রি একশো পাঁচ। তাই আমি চাইবো বাংলাদেশের কৃষক যারা আছেন, এই ধানটা আপনারা অনায়াসেই চাষাবাদ করেন, নিশ্চিন্তেই চাষাবাদ করেন। আপনারা দুইভাবেই করতে পারেন। যারা ডায়াবেটিস রোগী তারা যদি মনে করেন যে মনে করার কিছু নাই, তারা এই ধানটা খাবার জন্য চাষাবাদ করবেন। আর যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেন তারাও করতে পারেন। ধানটির যেহেতু ফলন অত্যন্ত বেশি, সব ভালো করতে পারলে উপযুক্ত পরিচর্যা পেলে শতাংশে এক মণ আসবে। তেত্রিশ থেকে পঁচিশ থেকে উনত্রিশ মণ, এটা মিস নাই। খুব চমৎকার ধান, অত্যন্ত ফলন ইয়া পাশ কাটিয়ে আসে ধানের, এবং এই ধানের মানে একদম ভারী ধান এবং চিটে নাই, চিটেবিহীন ধান। তাই এই ধানের বীজ আছে, এই ব্রি একশো পাঁচ ডায়াবেটিস, একশো চার ইয়ের বিকল্প যেটা, এই বাসমতির বিকল্প যেটা, এরপরে আছে বিনা পঁচিশ, একশো দুই জিঙ্ক সমৃদ্ধ ধান যেটা, এগুলো সবই উচ্চ ফলনশীল। এই বীজগুলোকেও নিতে চাইলে এবং অন্যান্য বিষয়ে পরিচর্যা, অন্যান্য বিষয়ে জানার জন্য আপনি আমার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ আলহাজ asmaul mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এখানেই আমি আমার প্রতিবেদন শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।